তুমি কি জানো, একটা যুদ্ধবিমান আছে যেটা আকাশে আর সমুদ্রে দুই জায়গাতেই শত্রুর জন্য এক দুঃস্বপ্ন? এর নাম হল F/A-18 Super Hornet. এটি আমেরিকার একটি কিংবদন্তি ফাইটার জেট। প্রথম আকাশে ওড়ে 1995 সালে, আর আজও এটি ইউএস নেভির প্রধান যুদ্ধবিমান হিসাবে ব্যবহৃত হচ্ছে। সুপার হর্নেটের গতি প্রায় 2200 কিলোমিটার প্রতি ঘণ্টা, মানে এটি এক ঘন্টায় ঢাকা থেকে দিল্লি উড়ে যেতে পারে। এই জেটটিতে রয়েছে সর্বাধুনিক রাডার, AIM-120 ধরনের দূরপাল্লার মিসাইল আর স্মার্ট বোমা সিস্টেম, যেটা দিয়ে একটি গোটা শহর মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া যায়। এটি একসাথে 13,000 কেজি পর্যন্ত অস্ত্র বহন করতে পারে। আর যদি জ্বালানি ফুরিয়ে যায়, তাহলেও কোনো চিন্তা নেই, এটিতে আছে আকাশেই জ্বালানি নেওয়ার প্রযুক্তি। কমব্যাট, নজরদারি কিংবা ভূমিতে আঘাত হানার মিশন, সবখানেই সুপার হর্নেট হল এক ভয়ঙ্কর অস্ত্র। এই যুদ্ধবিমানের দাম প্রায় 70 মিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় 750 কোটি টাকা। যুক্তরাষ্ট্র ছাড়াও অস্ট্রেলিয়াও ব্যবহার করে এই ফাইটার জেট। তাহলে বলো তো, তুমি যদি একজন যুদ্ধবিমান চালক হতে, F/A-18 Super Hornet চালাতে কেমন লাগত? কমেন্টে জানাও।